Kathmandu নেপালের রাজধানী। চারিদিকে পাহাড়ের উপত্যকার কোলে বাগমতী নদী নিয়ে বিস্তৃত এই Kathmandu শহর এ যেন এক জীবন্ত জাদুঘর। শুধু কাঠমান্ডুতে দেখার আছে অনেক কিছু। এই শহরের প্রতিটি গলি, প্রতিটি ইট যেন বলে যায় শতাব্দীর পুরানো গল্প।
দেখুন ট্রেডিশনাল বাড়িঘর, অসাধারণ।
বন্ধুরা, গতকাল আমি রাতে বাংলাদেশ থেকে কাঠমান্ডুতে পৌঁছাই, আর আজকে ঘুরে দেখব এই শহরের আকর্ষণীয় তিনটি স্থান।
তো যাই হোক বন্ধুরা, এই চা খাওয়ার পরপরই বেরিয়ে পড়ব।
প্রথমত স্বয়ম্ভূনাথ স্তূপ, যেন নেপালের আত্মার প্রদীপ। অসাধারণ শিল্পশৈলীর মন্দির বা প্যাগোডা এই স্বয়ম্ভূনাথ স্তূপ। এরপর সিটি দরবার স্কয়ার, যেখানে রাজপ্রাসাদ, কাঠখোদাই আর পুরানো স্থাপত্য মিশে আছে শত বছরের ইতিহাস ও ঐতিহ্যের গন্ধ। আর দিনের শেষ প্রান্তে পৌঁছাবো পশুপতিনাথ মন্দিরে, যেখানে বয়ে চলা বাগমতী নদীর তীরে জ্বলে সন্ধ্যা আরতির অনন্ত দ্বীপ, ধ্বনিত হয় ভক্তির ঘণ্টা, আর বাগমতী নদীর তীরে জ্বলে চিতার আগুন, যা কোনো দিনেই নেভে না। এই একদিনের কাঠমান্ডু ডেটুরে শুধু দর্শনীয় স্থান নয়, অনুভব করব নেপালের কালচার আর এই শহরের ইতিহাস, ধর্ম আর শিল্প ঐতিহ্যকে। তো চলুন বন্ধুরা, খুবই কম খরচে আমরা একসাথে ঘুরে দেখি নেপালের প্রাণকেন্দ্র কাঠমান্ডুর এই আকর্ষণীয় জায়গাগুলো। আর ভিডিও শেষে থাকছে খরচের হিসাব।
গোপালদা welcome করিয়ে দিচ্ছে।
Welcome. Yeah, yeah. This is uh, Khada.
খাদা,
This is Nepali topi.
Nepali টুপি, thank you,
Yeah. This is uh, Nepali culture. Yes.
yes
देखो,
thank you.
देखो।
Nepal শহর খাদা পরিয়ে আমাকে বরণ করে নিয়েছে, তাই তাদের ট্রেডিশনাল টুপি এবং এই খাদা গায়ে দিয়েই এই সিটিটা ভ্রমণ করছি। বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি সকালের নেপাল সিটি ভ্রমণ। এখন আমি শুরুতে যাচ্ছি স্বয়ম্ভূনাথ মন্দিরে। তা যেতে যেতে একটু বলে রাখছি, আসলে একটা দেশে আসলে অনেক কাজকর্ম থাকে, যেমন সিম নিতে হয় আর টাকাগুলো এক্সচেঞ্জ করতে হয়। এই এটাতে আমার সকালবেলা খুব সময় গেছে। বন্ধুরা, যাচ্ছি স্বয়ম্ভূনাথ মন্দির। দূরে পাহাড় দেখতে পাচ্ছি, হয়তো ক্যামেরায় আসতেছে না, তো চলুন এগিয়ে যাই। দেখুন নেপালের পাহাড়, ওয়াও। ও, এখনো পাহাড়ের পাদদেশে রয়েছি। দেখুন কি কালার, কি অসাধারণ। বন্ধুরা, কি বলবো, নেপালের এই মুহূর্তের যে আবহাওয়া, একেবারে গরম না ঠান্ডা, একটা হিমেল হাওয়া বইছে। এমন একটা সুন্দর সময় ভ্রমণ দিচ্ছি, সত্যি অনবদ্য লাগছে। আর নেপালের কৃষ্টি কালচার দেখার খুব সুযোগ হচ্ছে। তো চলুন সামনের দিকে আরো সুন্দর দৃশ্য আমরা দেখার চেষ্টা করি।
এই মুহূর্তে রয়েছি স্বয়ম্ভূনাথ মন্দিরের সামনে একটি ছোট্ট একটি সুন্দর একটি রেস্টুরেন্টে। এখানে আমার সাথে গোপালদা আছে। তো এই হাজার বছরের ইতিহাসের এই মন্দির সম্পর্কে বা এই মন্দির দেখতে যাওয়ার আগে একটু চা খেয়ে নিচ্ছি এই সুন্দর পরিপাটি একটি দোকানে। তো চা খাওয়ার পরেই এই মন্দিরটায় উঠে পড়বো এবং আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এই স্বয়ম্ভূনাথ মন্দিরের বিস্তারিত। তো যাই হোক, আগে চাটা খেয়ে নিচ্ছি।
আমরা এখন ধীরে ধীরে এই সিঁড়িগুলো ভেঙে উপরের দিকে উঠে পড়ছি সেই স্বয়ম্ভূনাথ মন্দির দেখার জন্য। দেখুন শুরুতেই দেখুন সিংহ, সেই সাথে বুদ্ধের মূর্তিগুলা রয়েছে, কিন্তু দুপাশে দুটি বুদ্ধের মূর্তি রয়েছে। আর আমরা ধীরে ধীরে উঠে পড়ছি সেই স্বয়ম্ভূনাথ স্তূপের উপরে। এটা শুধু মন্দির নয়, এটা নেপালের ইতিহাসে এক হাজার বছরের একটা জীবন্ত প্রতীক। তো চলুন আজকে সেই সাক্ষী হতে যাচ্ছি। অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসে দেখে, আমরা দেখতে পাচ্ছি তারা মন্দির দর্শন করে নিচে নামছে। দেখুন এই খাড়া এই সিঁড়িগুলো কিন্তু পেরিয়ে আমাকে উঠতে হবে। তো চলুন উঠে পড়ি। আর আপনারা যারা নেপাল ভ্রমণ করতে চান অবশ্যই এই স্বয়ম্ভূনাথ স্তূপে আসবেন। এটা একটা বলা যায় ট্রেকিংয়ের মতন, সত্যি অনেকগুলা সিঁড়ি বেয়ে উঠতে হয়। বন্ধুরা, উনি একজন আর্টিস্ট,
দেখুন কি সুন্দর বুনন করছে। এখানে তিনি অনেক রকমের জিনিস কিন্তু তৈরি করেছেন। সুন্দর, ও অসাধারণ সাউন্ড।
ধীরে ধীরে উঠে পড়ছি সেই স্বয়ম্ভূনাথ মন্দিরের স্তূপের দিকে। যত উঠছি তত বানরও দেখা পাচ্ছি। আমার কিন্তু ভয় লাগছে। তবে আপনারা খাবার দাবার নিয়ে অবশ্যই উঠবেন না, তাহলে ঝামেলা আছে। এত এত বানরের কারণে এটাকে কিন্তু মানকি টেম্পলও বলা হয়। দেখুন বন্ধুরা কত বানর। দাদা কিতনা সিঁড়ি হয়?
चार सौ पच्चिस सीढ़ी।
চারশো পঁচিশ সিঁড়ি। আমি এখান থেকে টিকিট সংগ্রহ করে নিলাম। দেখুন টিকিটের রেটটা সার্ক কান্ট্রির জন্য ফিফটি রুপি, আদার্স কান্ট্রি দুইশো রুপি। এখান থেকে নেপাল শহর কি অসাধারণ, কি অনবদ্য।
Sylheti food.
Nice meeting you.
Nice, thank you.
Food from the Sylheti region.
Oh, Sylheti, yeah, yeah.
Sylheti region. Yeah, thank you so much. অবশেষে সেই কাঙ্ক্ষিত স্বয়ম্ভূনাথ স্তূপে চলে আসলাম। এটা একটা মন্দির নয়, এটা একটা স্তূপ নয়, সত্যি এটা মনে হয় যেন একটা শান্তির প্রতীক, বলা যায় শান্তির প্রতীক। দেখুন কি অসাধারণ কারুকার্য এবং পিতলের জিনিসগুলো যে দিয়ে সাজিয়ে আছে, সেই সাথে দেখুন অতন্ত্র প্রহরের মতন দাঁড়িয়ে আছে এই সিংহ। ওয়াও, এর উঁচাই সেই যে সোনালী আবরণে ঢাকা, এটা মনে হয় যেন মানে নেপালের এক জীবন্ত সুন্দরের প্রতীক। তো বন্ধুরা চলুন একটু ঘুরে ঘুরে দেখি। একটা ঘন্টা রয়েছে দেখুন এখানে কত বড়। ওয়াও, thank you. দেখুন আমার ডিজিআইয়ের একটা মানে রেকর্ডার পড়ে গেছে, দাদা দিয়েছে আমাকে, ধন্যবাদ, সে খুঁজে আমাকে দিয়েছে, এটা কিন্তু পড়ে গেছিল।
ওকে,
Thank you দাদা, thank you so much.
welcome.
অসংখ্য আরও স্তূপ রয়েছে, ছোট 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 অসংখ্য স্তূপ রয়েছে দেখুন। আর উপরে উঠলে কিন্তু এইভাবে গিফট আইটেমগুলো কিন্তু আপনারা উপরেও রয়েছে, নিচেও রয়েছে, একেবারে এই মন্দিরের সাথে প্রচুর। কি অসাধারণ রিয়েলি। দেখুন Boudhanath স্তূপে এখানে কিন্তু এই ছোট ছোট স্তূপগুলো এটার এই স্তূপের সৌন্দর্যকে আসলে বাড়িয়ে তুলছে। এই স্তূপগুলো সত্যিই কিন্তু এই Boudhanath স্তূপের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। দেখুন এর স্ট্রাকচার এবং এর সৌন্দর্য। এদিকে নেপালি স্টাইলের একটি স্ট্রাকচার বাড়ির মতন রয়েছে, জানি না এখানে কি হয়। এখানে একটা মূল মন্দির আমরা এখানে দেখতে পাচ্ছি। কি মা মনসা দেবী? মনসা দেবী নমস্তে। হ্যালো বাবু। শুভ্র কালারের পাশে এই যে সোনালী কালারের যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো সত্যি অনবদ্য। হয়তো বিকালবেলা হলে আরো সোনালী রং ধারণ করতো, অথবা সকালবেলা হলে। এই মন্দিরের এই পাশটা দেখুন, দেখুন এখানকার স্তূপগুলো দিদি রিয়েলি সত্যি অসাধারণ বন্ধুরা। সেই সাথে কি সুন্দর কালার, আকাশের কালারটা এই মুহূর্তে এত সুন্দর রং ধারণ করেছে যা সিস্টার প্লিজ প্লিজ, দেখুন কি অসাধারণ। দেখুন বন্ধুরা, দেখুন এখানে ক্যানভাসে কিন্তু নেপালি ট্রেডিশনাল কিছু ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু ক্যানভাসের উপর অ্যাক্রিলিক কালার দিয়ে আঁকা। বন্ধুরা, মনে হয় যেন এটা একটা ফটোজোন, সবাই এখানে এসে ফটো তোলে। কারণ আমার এই পিছনে রয়েছে স্বয়ম্ভূনাথ স্তূপ, যেটি এই রৌদ্র করজ্জ্বল আবহাওয়ায় অনেক সুন্দর লাগছে। সেই সাথে দেখুন এই নেপালের যে একেবারে এই চূড়া থেকে নেপাল শহরটা কত সুন্দর লাগছে। দেখুন কি পরিমাণ বিল্ডিং, বলা বলা যায় একেবারে ঘনবসতিপূর্ণ এই নেপালের এই Kathmandu শহরটি। এই কাঠমান্ডুর এই উপর থেকে মনে হয় যেন আমি একটা ড্রোন ভিউতে এই দৃশ্যটা নিচ্ছি। সত্যি বন্ধুরা, ড্রোন এখানে উড়ানো যায় না। তারপরে দেখুন কত সুন্দর লাগছে এই Kathmandu Kathmandu শহরটা। আমি জানি না বারবার Kathmandu কেন বলছি, এটা হবে Kathmandu. সকলকে আসলে ধন্যবাদ জানাতে চাই যে এত বড় একটি ভিডিও আপনারা দেখছেন এবং সাথে আছেন।
जो आप ये देख रहा है बिग स्टूपा, उसका नाम बोलते हैं स्वयंभू स्तूप। बुद्धिस्ट का टेम्पल है, मंदिर है। जो बुद्धिस्ट लोग ऊपर आएगा तो दर्शन करने के लिए जो क्लॉकवाइज चलते हैं, उन्हें उसका मंत्र का मालूम, मंत्र का ओम माने पद्मे हुम बोलते हैं बुद्धिस्ट का। सो दो हज़ार पाँच सौ वर्ष पुराना हो गया। सो यहाँ पे दो मिक्स है, हिंदू है, बुद्धिस्ट है, दोनों का कनेक्शन है।
তো বন্ধুরা, এই ছিল স্বয়ম্ভূনাথ স্তূপ বা মন্দির থেকে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Boudhanath স্তূপ থেকে এখন আমি যাচ্ছি দরবার স্কয়ার। মানুষের কাছে জিজ্ঞেস করব যে দরবার স্কয়ারটা কোন দিকে। স্বয়ম্ভূনাথ স্তূপ থেকে এখান থেকে শেয়ার কিন্তু মাইক্রো যায়। আমরা আমি সেই শেয়ার মাইক্রোতে উঠেছি, তিরিশ রুপি ভাড়া নেবে। আচ্ছা মাঝি। এখন বন্ধুরা, স্থানীয় লোকজনদের সাথে যাচ্ছি সেই বসন্তপুরের দিকে, সুন্দরম বলে অথবা বসন্তপুর সেই দরবার স্কয়ার। এখান থেকে কিন্তু শিডিউলটা প্রথমে নেপালে আসলে যদি আপনি সঠিক মতন ঘুরতে চান তাহলে শুরুতে স্বয়ম্ভূনাথ স্তূপ দিয়ে শুরু করতে হবে, এরপরে দরবার স্কয়ার, তারপরে পশুপতিনাথ মন্দির এবং শেষে Boudhanath মন্দির। তো চারটা আমি জানি না আজকে কটা ঘুরতে পারবো, এখন পর্যন্ত একটা ঘুরতে পেরেছি। বন্ধুরা, এই গাড়িটা দিয়েই কিন্তু তিরিশ রুপি দিয়ে কিন্তু এই স্বয়ম্ভূনাথ মন্দির থেকে এই জায়গাটায় এসেছি। এখন দরবার স্কয়ারে যাব। তো দাদা আমাকে হেল্প করছে। হ্যাঁ, তো চলুন এগিয়ে যাই। আসলে একা ঘুরলেও সমস্যা নাই, এখানকার লোকজন বা টুরিস্ট যারা আছে তারা কিন্তু সবাই কিন্তু হেল্প করবে, আপনাকে পথ দেখিয়ে দেবে, জায়গা দেখিয়ে দেবে যে আপনি কিভাবে যাবেন। একটি গেট কিন্তু দরবার স্কয়ারে যাওয়ার আগে কিন্তু এরকম একটি গেট পড়ে আমাদের সামনে। তো যাই হোক বন্ধুরা, এগিয়ে যাচ্ছি নেপাল শহরের মধ্যে থেকে, ঢুকে পড়লাম দরবার স্কয়ারের দিকে। এদিকটায় কোনো গাড়ি চলাচল করছে না, শুধু পর্যটক বা লোকজনে জনে ভরপুর এই জায়গাটি। টুরিস্টরা যাচ্ছে সেই দরবার স্কয়ারের দিকে। আমাদের দেশটা অন্যরকম সুন্দর, কিন্তু এইসব দেশে দেখুন কতটা নিট অ্যান্ড ক্লিন এবং কত সুন্দর দোকানগুলো দিয়ে রাখছে, সেই সাথে পরিবেশ। ফুটপাতে আমরা ওইভাবে দোকান আমি এখন পর্যন্ত দেখি নাই, ফুটপাতে দোকান নাই বলা যায়। একেবারেই পুরানো একটি আদল আমরা এখানে দেখতে পাচ্ছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন। শুরুতেই আমরা একটি সিংহ দেখছি যেটা অতন্ত্র প্রহরীর মতন দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এই দরবার স্কয়ারে ঢুকতে হলে কিন্তু দেখুন পাঁচশো নেপালি রুপি লাগতেছে এনআরসি।
এটা এখানে নিব? ওকে, একটা ভিজিটিং কার্ড দিয়েছে দেখুন, আর সেই সাথে একটা টিকিট দিয়েছে, টিকিটের প্রাইস পাঁচশো টাকা, আর একটা ক্যাটালগ দিয়েছে, এখানে লোকেশন দেওয়া আছে আর কি কি দেখা যায় সবকিছু এই একটা ক্যাটালগ দিয়েছে। এই পাঁচশো টাকার বিনিময়ে যেহেতু বাংলাদেশ থেকে এসেছি তাই এই দরবার স্কয়ার তো দেখা চাই, আর আপনাদেরও দেখা দেখাবো। তো চলুন এগিয়ে যাই। ঢোকার মুহূর্তেই কিন্তু এরকম, জানি না ভিতরে আরো কত সুন্দর দেখা যাবে, আমি জানি না। দেখুন অসংখ্য পর্যটকে কিন্তু এখানে ভরপুর। সেই সেকালের একটি ভাব ডিজাইনে সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। মানে এই দরবার স্কয়ারের যে দোকানপাট সেগুলো কিন্তু দারুণ সাজে সজ্জিত। বলা যায় যে সংস্কৃতির আর ঐতিহ্যের একটা মেলবন্ধন এই জায়গাটি। বন্ধুরা, আমরা যে এই পুরানো ঘর বা এই যে কাঠের, দেখুন কাঠের, এটা শুধু এই কাঠের কারুকার্য, কাঠের ঘর। দেখুন জায়গাটির অবস্থান, এগুলো কিন্তু বড় বড় কাঠ। আমি জানি না এ আমি জানি না আসলে এই কাঠগুলা কিসের বা কি কাঠ। দেখুন বন্ধুরা, আসলে বন্ধুরা এই জায়গাটা কিন্তু একসময় ছিল মল্ল রাজাদের আসলে শাসনকাল। এই এই জিনিসগুলো কয়েকশো বছর পূর্বের কিন্তু এটা এই ঐতিহ্যটাগুলো রয়েছে এবং সেগুলো কিন্তু এখনো টিকে আছে। আসলে ভিডিও করতে করতে দেখা যাচ্ছে মেমোরি শেষ, তবু ছবি তোলার যে একটা আকাঙ্ক্ষা সেটি কিন্তু যাচ্ছে না। ধীরে ধীরে আমরা ভিতরের সাইডটায় ঢুকছি। কি সুন্দর, কি নান্দনিকতায় ভরপুর। সেই সাথে এই যে মেইন যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, মল্ল রাজারা যেটা তৈরি করেছিল সেই সময়কার, দেখুন সেই ইতিহাস এবং ঐতিহ্য। আর এখানে কিন্তু প্রচুর পায়রা আপনি দেখতে পাবেন, প্রচুর পায়রা আপনি দেখতে পাবেন। ওয়াও, খাবার দিলেই কিন্তু এরা চলে আসে। সত্যি দরবারের স্কয়ারটি কিন্তু এরকমই। আর মাঝখানে দাঁড়িয়ে আছে একটি দণ্ড, যার মাথায় রয়েছে বুদ্ধের মূর্তি।
এসা মূর্তির নাম কে? হ্যাঁ
काल भैरव।
হ্যাঁ, কাল ভৈরব, কালিমা।
आप अंदर जाना है म्यूजियम, यहाँ से सीधे लेफ्ट साइड से सीधे जाना है। इसके अंदर म्यूजियम पैलेस सब कुछ है।
হ্যাঁ
यहाँ राजा जी के सामान सब कुछ है। यहाँ से अंदर जाना है आप।
হ্যাঁ, হনুমান স্ট্যাচু। হ্যাঁ ঠিক আছে, thank you. যারা সিকিউরিটি রয়েছে তারা কিন্তু আরও লোকেশনটা সুন্দর করে দেখিয়ে দিল যে এখান থেকে আপনি চলে যান। দেখুন সমস্ত জায়গাটি কিন্তু একেবারে শিল্প সংস্কৃতি, একেবারে পুরানো একটা ঐতিহ্য বা সৌন্দর্য, মানে সব কিছু মিলে কিন্তু একাকার। দেখুন এখন সেই রাজার ঘর বাড়ি দেখবো। এখানে কিন্তু টিকিট কিন্তু আমাদের চেক হয়েছে এই জায়গাটায়, এই জায়গাটায় টিকিট চেক হয়েছে। এতক্ষণ শুধু ঘুরছি টিকিট ছাড়াই। আপনারা যদি ভিতরে ঘুরতে না চান তাহলে কিন্তু বাইরে ঘুরে কিন্তু চলে যেতে হবে, কিন্তু ভিতরে দেখুন এখন আমরা চলে এসেছি সেই রাজার বাড়ির একদম প্রাঙ্গণে। এই হলো সেই মল্ল রাজাদের সময় যে বাড়িঘর তারা যে তৈরি করেছে সেই আসল ঘর কিন্তু এদিকে, আর এই সাইডটা রয়েছে কুমারী ঘর। তো চলুন এক এক করে দেখতে থাকি। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একেবারে এই শহরের নেপাল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সেই দরবার স্কয়ার। এটা কিন্তু পাটান দরবার স্কয়ার নয়, মল্ল রাজারা এই জায়গাটাই অবস্থান করছিল। দেখুন কারুকার্য, এখানকার কারুকার্য দেখুন কি অসাধারণ এবং কি অনবদ্য। চলুন আর একটু ঘুরে ঘুরে দেখি। হ্যালো, নমস্তে নমস্তে। দেখুন এখানকার কারুকার্যগুলো একেবারেই কাঠের। দেখুন এখানকার ডিজাইন, নাকি রাধা কৃষ্ণের মূর্তি ঠিক বোঝা যাচ্ছে না, যা খুবই সুন্দর লাগছে। এই কাঠের কিন্তু এগুলো সব। দেখুন কাঠের ডিজাইনগুলো কেমন। আমাদের দেশে যেমনি কান্তজির মন্দির মাটির তৈরি, আর এখানে দেখুন এখানে কিন্তু সেই ইটে ইটও রয়েছে, তার পাশে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু কাঠের। শুনছি এটার উপরে নাকি ওঠা যায়, তো চলুন এগিয়ে যাই। তার মানে এটার উপরের দিকে ওঠা যাবে। দেখুন গ্রাউন্ড ফ্লোর আছে, আমরা উপরের দিকে উঠছি। অন্ধকার, ও অন্ধকারে দেখা যাচ্ছে না। সিঁড়ি বেয়ে কিন্তু আমরা এই দোতলায় উঠলাম, এখন তিনতলার দিকে উঠছি। বন্ধুরা, এই হলো রাজা পৃথিবী নারায়ণ শাহ, তার ছবিটা কিন্তু এখানে দেওয়া আছে। এখন আমরা চারতলার দিকে উঠব।
চারতলার এই জায়গাটা কিন্তু দৃশ্যপটটা এরকমই। দেখুন পিছনের কালার, একদিকে নীল আকাশ, সাদা মেঘ, সেই সাথে আবার এই লালচে রঙের ইট, সেই সাথে কাঠের ঘরবাড়ি। আমরা পাঁচতলায় উঠবো, এখন আমরা চারতলায় রয়েছি। পাঁচশো টাকার টিকিট কাটলেও সত্যি এখানে যে উঠতে পারছি সেজন্য নিজেকে সার্থক মনে হচ্ছে। এই একটি ঘরের নতলায় উঠছি। আমি বাইরে থেকে আপনাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি যে কত দূর উপরে আমরা উঠছি। এই দেখুন নাইন ফ্লোর, এখান থেকে বাইরের দৃশ্য দেখা যায়, সব কিছু দেখা যায়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন এখান থেকে নেপাল সিটিটাও দেখা যায়। ও মাই গড, দেখি এই এক পাশ আর এক পাশ। এই নিচের এই জায়গাটা থেকে আমি প্রথমে হেঁটে আসছিলাম, এখন আমরা সেই জায়গাটায় আছি। রিয়েলি ওয়াও, দেখুন এখান থেকে শহরটা কেমন দেখা যায়। আমি কত দূর উপরে আছি সেটা বোঝা যায় এই ভিডিওর মাধ্যমে। দেখার চেষ্টা করছে, সেটা কিন্তু বোঝা যায়। দারুণ লাগছে এখানকার পরিবেশটা। দেখুন দূরে পাহাড়, সাদা মেঘ, আর এই এই পাহাড়ের পাদদেশে কিন্তু এই নেপাল সিটিটা, যেটা দেখা যায় এই মল্ল রাজাদের তৈরি এই দরবার স্কয়ার থেকে। এখানে নেপালি আসেন দিদি, সমস্যা নাই। এখানে নেপালি স্থানীয় যে রয়েছে শিশির, সে খুব ভালোবাসে ব্লগ, তাই এখানে আসলো। বাঙালিকে বলে ভালোবাসি। পশুপতিনাথ কোন সা গাড়ি জায়গা পূজা পশুপতিনাথ, পশুপতিনাথ কোন সা গাড়ি জায়গা? Thank you দিদি। দিদি দাদা পশুপতিনাথ মন্দির, পশুপতিনাথ এখান থেকে বাসে যাব পশুপতিনাথ মন্দির। আমি দরবার স্কয়ার থেকে এসেছি, এখন এখান থেকে একটা বাস ধরতে হবে। আমি যেখানে এসে নেমেছিলাম এখান থেকে এবার বাস যায় পশুপতিনাথ মন্দিরে। তো দেখি কোন বাসটা যায়, তবে এখান থেকে বাসে যাওয়া যাবে। এটা এনআরসি, এই জায়গাটার নাম এনআরসি পশুপতিনাথ। হ্যাঁ বন্ধুরা, এই পশুপতিনাথ মন্দিরে যাওয়ার জন্য এখানকার গাড়িগুলো যায়, বিশেষ করে মাইক্রোগুলো যায়, সেই গাড়িতে আমি উঠে পড়লাম। তো চলুন এগিয়ে যাই পশুপতিনাথ মন্দির।
বন্ধুরা, যখন পশুপতিনাথ মন্দিরে এসে পৌঁছালাম দুপুরের আসলে খাবার খেয়ে, এখন আসলে সন্ধ্যা হয়ে গেছে, আমার ঘড়িতে ছয়টা বাজে নেপালের টাইম। দেখুন পশ্চিম আকাশে এখন একেবারেই হলুদ হয়ে গেছে। তো এই মুহূর্তে যাচ্ছি পশুপতিনাথ মন্দিরে। বন্ধুরা, পশুপতি মন্দিরে আসতে আসতে একেবারে রাত হয়ে গেল। তো এগিয়ে যাচ্ছি ভক্তদের সাথে, অনেক লোক এদিকে যাচ্ছে। পশুপতিনাথ মন্দিরে ফটো অ্যালাউ না, তাই এখানে আমরা সবকিছু জমা দিয়ে যাচ্ছি।
मनोकामना पूर्णार्थम धर्मार्थम कामार्थम मोक्षार्थम हम शांत्यर्थम पशुपतिनाथ कल्याण।
বন্ধুরা, এই পশুপতিনাথ মন্দির হলো নেপালের বাগমতী নদী তীরে অবস্থিত। এটা একেবারে হিন্দুদের একটা পবিত্র ধর্মস্থান বা তীর্থস্থান। এখানে সব মানুষজন, ভক্তরা সবাই কিন্তু এই জায়গায় আসে শিবের দর্শন করার জন্য। আর এটা কি বলবো, সত্যি অসাধারণ এক জায়গা, ভক্তি শ্রদ্ধার একটি জায়গা। এখানে শুধু যে মানুষ পূজা অর্চনা দিতে আসে এমনটি নয়, এখানে আসলে জীবন মৃত্যুর একটা খেলা চলে। অর্থাৎ এই নদীর পাড়েই কিন্তু মানে সব দাহ হয়। অর্থাৎ মানুষের জীবন যে চিরস্থায়ী নয় সেটি কিন্তু মনে করাই দেয় পশুপতিনাথ মন্দিরের এখানে আসলে। তো বন্ধুরা, সেই নদীর পাশে যাওয়ার চেষ্টা করব এবং ভিডিও করার চেষ্টা করব। তো চলুন এখন এখানে যেটি যতটুকু দেখা যায় সেটি দেখি। বন্ধুরা, মন্দির ভিতরে যাওয়ার পরে আমাকে ভগবতী উপপদা নামে এক ঠাকুর, তিনি একটা ফুল দিয়েছেন, একটা রুদ্রাক্ষর দিয়েছেন, আর মঙ্গল হিসাবে আমার মাথায় সেই আলোকিত তিলক দিয়ে দিয়েছেন। ভিতরে যে দৃশ্যমান জগৎটা দেখলাম সে সত্যি অসাধারণ। শিবের মূর্তি রয়েছে, আর সেখানে নেপালি স্টাইলের যে স্ট্রাকচার রয়েছে সেটি পিতলের নাকি আমি বুঝতে পারছি না, সম্পূর্ণটাই মনে হয় পিতলের। একটা গরু রয়েছে, সেই গরুর একটা স্কাল্পচার রয়েছে বড় পিতলের, আর সেই সাথে অনেকগুলো ছোট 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 মন্দির রয়েছে যা দেখার মতন। এবং
भव सागरमा जन भीतिनुतं प्रतिपादित सन्ततिकारमिदा
বন্ধুরা, পশুপতিনাথ মন্দিরের ভিতরে দেখুন কি দারুণ সন্ধ্যারতি হচ্ছে। এ এক বিমোহিত সুর, পাশেই গান হচ্ছে, মানে লাইভ গান হচ্ছে, এটা কোনো স্পিকারে না। আর তারা সন্ধ্যারতি দিচ্ছে, তিনজন লোক এখানে দেখছি। এ এক অনবদ্য সুরে, সুরের মূর্ছনায় হারিয়ে যাচ্ছে ভক্তরা। আসলে এই পার্থিব জগতের সবকিছু ভুলে যাচ্ছে এই সুরের মূর্ছনায়।
विराजमान मूर्धनि धग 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 ज्वलल्ललाटपट्ट पावक किशोर चन्द्रशेखर प्रति प्रति क्षणं मम।
धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुर स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसी कृपाकटाक्ष धोरणि निरुद्ध दुर्धरापद क्वचित् दिगम्बरे मनो विनोद नित्यवस्तुनि जटाभुजङ्ग पिङ्गल स्फुरत् फणामणि प्रभ कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्गजोमुखि।
বন্ধুরা, এখন চলে এসেছি বাগমতী নদীর পাড়ে। এখানেও সন্ধ্যা আরতি হচ্ছে। বন্ধুরা, বাগমতী নদীর তীরে সন্ধ্যা আরতি হচ্ছে, সে জায়গাটা আমরা চলে এসেছি। দেখুন কত লোক। সত্যি জীবন যে আমাদের অনেক ছোট, এবং আমাদের জানান দেয় এখানে আসলে যে মৃত্যু অবধারিত, এই পৃথিবীটা নশ্বর। এই নশ্বরের পৃথিবীতে আমরা ক্ষণিকের জন্য এসেছি, যেটা এই নেপালের কাঠমান্ডুর বাগমতী নদীর তীরে আসলে বোঝা যায়। নদীর পানি এখন খরস্রোতা, আর ওপারে দেখুন সন্ধ্যা আরতি হচ্ছে, আর এপারে লোকজন দেখুন মৃত্যু হয়ে যাবে। বন্ধুরা, এখানে একটি শব নিয়ে এসেছে, অর্থাৎ মৃতদেহ নিয়ে এসেছে। উনি হয়তো কিছুক্ষণ আগেই মারা গেছেন, তার প্রিয়জন কান্নাকাটি করতেছে, এখানেই পোড়ানো হবে। আর দেখুন ওপারে সন্ধ্যা আরতি হচ্ছে। এই হলো বাগমতী নদীর পাড়ের দৃশ্য। সত্যি এক মায়ার জগৎ। দেখুন প্রিয়জন ছেড়ে যাওয়ার যে ব্যথা, সে শুধু যার যায় সেই বুঝে। দিন শেষে কিন্তু আসলে চলে যেতে হবে এই পৃথিবী থেকে। পোড়ানোর কাঠের ধোঁয়ায় একেবারে আকাশে উড়ে যাচ্ছে, যেন পাপ মোচন হয়ে যাচ্ছে মৃত ব্যক্তির। কি বলবো, এই শ্মশান ঘাটে এসে বা এই সন্ধ্যারতি দেখতে এসে সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গেল। দিন শেষে যদিও জায়গাটা একেবারেই বিভিন্ন স্থাপত্যের শৈলীতে দারুণ, কিন্তু এখানে একটা শোকের ছায়া বয়ে যায় বা মুক্তির ছায়া বয়ে যায়, যে আসলে এখানে সে মনে করে যে সে ক্লান্ত পথিক ফিরে এসো। আসলে আমরা এতটাই ক্লান্ত, এতটাই পরিশ্রান্ত, সবাই পরিশ্রম করি, সবাই যার যার মতন থাকি। তাই এই শ্মশান ঘাটে মনে হয় জানান দেয়, হে ক্লান্ত পথিক ফিরে এসো। জায়গাটা কিন্তু একেবারেই শান্ত, শ্রান্ত, একেবারেই মানে ঠান্ডা। আর আবহাওয়াটাও এই মুহূর্তে ভীষণ ঠান্ডা, একেবারে মন যাতে বিমোহিত হয়ে যায়, নির্মল হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়, এরকম একটি জায়গায় আমি এসে পৌঁছেছি। আমরা এখন যেখান দিয়ে হাঁটছি এটা হলো বাগমতী নদীর পূর্ব পূর্ব পার নাকি অপর পার। আমি এর আগে যেখানে ছিলাম তার অপর পার হলো এই জায়গাটা। আর এখান থেকে দেখুন দূরে রয়েছে সেই পশুপতিনাথ মন্দিরের ভিতরের অংশ, যেখানে ছবি তুলতে দেয়নি।
यथा कालोद्भवानि च
এখানে সন্ধ্যারতি হয়েছে।
पुष्पाञ्जलि।
প্রতিটি আসলে শিব মন্দির, দেখুন এটার ভিতরটা,
श्री बुद्ध भगवान को जय, श्री गुरु गोरक्षनाथ भगवान श्री मुक्तिनाथ धाम को जय, श्री धाम को श्री जनकपुर धाम को त्रिपुर नरसिंह भगवान को श्री गोविंद सत्य सनातन धर्म को श्री गौ माता को श्री नेपाल जननी को।
এই দেখো একেবারে শিব মন্দির। প্রতিটি প্রতিটি শিব মন্দিরের শিবলিঙ্গ রয়েছে প্রতিটি মঠের মধ্যে, প্রতিটি স্ট্রাকচারের ভিতরে। এই হলো বাগমতী নদী পার। বন্ধুরা, এই ছিল সারাদিনের তিনটি জায়গা দেখার। প্রথমে স্বয়ম্ভূনাথ মন্দির, দ্বিতীয়ত দরবার স্কয়ার, আর তৃতীয়ত এই পশুনাথ পশুপতিনাথ মন্দির। আর একটা টার্গেট ছিল, সেটা হচ্ছে বৌদ্ধ মন্দির, কিন্তু সেটা আর কাভার করতে পারলাম না, কারণ আমার ভ্রমণটা শুরু হয়েছে বেলা বারোটা থেকে। তার আগে আমি মানি এক্সচেঞ্জ করেছি, সিম নিয়েছি, আনুষঙ্গিক কিছু সময় লেগেছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের নিয়েই একসাথে দেখব বিশ্বভুবন। সবাই ভালো থাকুন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।
पिता महविष्णुमुखं हरिचन्दनकुङ्कुमपङ्कयुतं।